হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my another video. So এই ভিডিওতে আমি আজকে যাচ্ছি আমার খালাতো ভাইদের নিয়ে কিছু খেতে। সো আমাদের প্রতিজনের বাজেট হলো 50 টাকা করে, তো মোট টোটাল হলো 150 টাকা। আমরা বের হয়েছি বিকালবেলায়, দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, তো এখন কিন্তু ভিউটা অনেক সুন্দর লাগতেছে।
আমাদের ফুলের কাম চলে গেছে, আমাদের ফুলের কাম চলে গেছে। এখানে একটা রাস্তা করা হয়েছে আর ওই ফুলটা করতেছে। দেন বললাম
দেখো ওরা আমাকে ভয় লাগাইছিল যে গাড়ি নাকি পিছন দিয়ে আসতেছে, দৌড় মারতে বলছিল। তো আমরা ঠিক করলাম চটপটি খাবো। তো আমরা এখন চলে আসলাম চটপটি দোকানের সামনে।
কত করে? 20 টাকা নেই, তার 20 হলে আমার 3 প্লেট দেন।
তো আমরা বসে গেলাম, এখন অপেক্ষা করতেছি শুধু যে চটপটি আসার জন্য। তো এই যে আমাদের চটপটি চলে আসলো। চটপটিটা টেস্ট করার পর মনে হলো যে চটপটিটা এভারেজ ছিল, বেশি খারাপও ছিল না আবার বেশি ভালো ছিল না, 20 টাকার যেমন হয় আর কি। তো আমার চটপটি খাওয়া প্রায় শেষ, কিন্তু ওদেরটা শেষ হলো না, কারণ চটপটিটা নাকি ঝাল ছিল আর অনেক গরম ছিল সে সময়, কিন্তু আমি ঝাল খেতে পছন্দ করি। এরপরে আমরা বের হয়ে গেলাম পিঠা খাওয়ার জন্য। তো পিঠা দিয়ে দিল আমাদের তিনজনকে তিনটা। এখানে একটা ছিল 10 টাকা করে, কিন্তু 10 টাকা অনুযায়ী পিঠাগুলো খুব পাতলা ছিল, ঢাকায় আরো মোটা হয় পিঠাগুলো। এরপরে আমরা পিঠা নিয়ে বসে গেলাম একটা বেঞ্চের উপর। একটা বেঞ্চের উপরে বসে আমরা তিনজনে পিঠা খাচ্ছি।
কি এসে তুলি
মরিচ ভর্তা খেয়ে আমাদের ঝাল লাগছিল, তাই আমরা এখন চলে আসলাম জিলাপি কেনার জন্য। তো এখানে জিলাপির প্রাইস হলো একটা 10 টাকা করে, আর আমরা এখন তিনজন তিনটা নিলাম, তাই 10 10 10 টাকা, মোট হলো টোটাল 30 টাকা। আর আমরা খেতে খেতে ঘুরতেছিলাম আশেপাশে, আর এখানে একটা ব্রিজ ভেঙে ফেলছিল, আর এখানে একটা টেম্পোরারি ব্রিজ দিছে চলাচলের জন্য।
হোলে কাম দেখ, হোলে কাম দেখ।
দেখুন গাইস, এই ব্রিজটা ভাঙ্গা, এই ব্রিজটার কথা বলেছিলাম। এই যে আপাতত এই ব্রিজটা ব্যবহার করছে।
ইঙ্গা হয়, ইঙ্গা হয়, ইঙ্গা দেখা, ইঙ্গা ইঙ্গা দেখা। তুমি তো ঘুরে যায় চটপটি খাস্তা আসা ও ও খালে পারে ঘুরা।
তো গাইস দেখুন, আমি জিলাপি খেতে যাচ্ছি। যদিও জিলাপিটা মজা না, 10 টাকায় পুরাই লস।
আমার মোট 40 টাকা শেষ হয়ে গেছে। আর গেছে ইংকুশ
আমাদের পুরো 40 টাকা শেষ, এখন আর বাকি 10 টাকা।
50 টাকা এখন।
দেখি 10 টাকা কি খাওয়া যায়।
দেখাস না, দেখাস না।
গাইস দেখি সামনে নাকি একটা দোকান আছে একটা বাড়ির মধ্যে, জাস্ট উদ্যোক্তা হিসেবে যাত্রা করছে তারা। দোকানটা কে চালায়? কে চালায়?
ছোট বাবু।
ছোট বাবু।
আরে আমাকে কি এটা মাকে বলবি বল।
ও ইয়েস।
এগুলো বন্ধ করে দিবি।
তো চলুন আমরা সামনে এগিয়ে যাই।
এগুলো এগুলো টেস্ট কত করে? 5 টাকা এক পাতা। আর আমি একটা কি হলো ল
ভাল লাগে না।
ল তুই ল।
গাইস আমরা চলে যেতে নিচ্ছিলাম, বাট ভাবতেছি আমাদের যেহেতু যে বাজেট ছিল 50 টাকা করে, তার 10 টাকা বাকি ছিল। আমরা জাস্ট টেস্টি হাউস নিয়ে নিব দুই প্যাকে দুই পাতা। তো চাই আমরা জাস্ট নেই। দিক দিয়ে তো
ঠিক আছে, এগুলো।
না আগে তিনটি আসছিল।
না ভাই জানালে বেগদিন থাকবে আলু দাম ভাই সাড়া দে। না না তাই
এগুলো একটা 5 টাকা করে, এনে 5 5 10 টাকা ও 10 টাকা ও 10 টাকা, মোট 30 টাকা। 10 টাকা করে একটা বাজেট ছিল।
এগিয়ে খাই। বিসমিল্লাহ। ঢুকে ভিতরে আবার এখন তো শিখে রে।
তো গাইস আজান দিয়ে দিছে, আর আজকের ব্লগটা এ পর্যন্তই থাকুক। হোপফুলি আপনাদের ব্লগটা ভালো লাগছে। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর আজান দিচ্ছে, বেশি কথা বলবো না। সো আল্লাহ হাফেজ সবাইকে।